ষষ্ঠ গনবিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম শুরু। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের ষষ্ঠ গনবিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম শুরু করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ। এ কার্যক্রমের অংশ হিসেবে স্কুল কলেজের ই রেজিস্ট্রেশনের কার্যক্রম শুরু করেছে সংস্থাটি। জানা গেছে, আজ রবিবার থেকে শিক্ষা প্রতিষ্ঠান প্রধানরা অনলাইনে ই রেজিস্ট্রেশন করতে পারবেন। আগামী ত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত এই কার্যক্রম চলবে। প্রতিষ্ঠানের ই রেজিস্ট্রেশন সংক্রান্ত তথ্য সংশ্লিষ্ট ওয়েবসাইটে পাওয়া যাবে। রবিবার বাইশে সেপ্টেম্বর NTRC সদস্য মোহাম্মদ নূরে আলম সিদ্দিকী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে ই রেজিস্ট্রেশনের কার্যক্রম শুরুর কথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের শূন্যপদ সংক্রান্ত তথ্য অনলাইনে সংগ্রহের উদ্দেশ্যে NTRCA কর্তৃক ই রেজিস্ট্রেশন কার্যক্রম বাইশে সেপ্টেম্বর থেকে শুরু হবে। ই রেজিস্ট্রেশন সংক্রান্ত বিস্তারিত তথ্য NTRCA ওয়েবসাইট ওয়েবসাইটে ই রেজিস্ট্রেশন নামক সেবা বক্সে ই রেজিস্ট্রেশন নির্দেশিকা নাম নামক মেনুতে দেওয়া আছে। উক্ত নির্দেশিকা অনুযায়ী আগামী তিরিশে সেপ্টেম্বরের মধ্যে ই রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পূর্ণ করার জন্য অনুরোধ করা হলো। ই রেজিস্ট্রেশন ব্যতীত কোনো শিক্ষা প্রতিষ্ঠান শূন্য পদের তথ্য NTRCA তে প্রেরণের সুযোগ নেই বলেও জানানো হয় বিজ্ঞপ্তিতে।